Shariatpur জাজিরায় বিএনপি নেতা খবির সর্দারকে হত্যার দুই দিন পরেই মামলার আসামি আলমাস সর্দারের মাটির নিচে চাপা দেয়া বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আলমাসের পরিবারের দাবি, তাকে হত্যা করে গুম করেছে খবির সর্দারের পরিবার। এ ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে দুই হত্যার পর পুরুষশূন্য হয়ে পড়েছে পুরো এলাকা। পুলিশ বলছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছে তারা।
শরীয়তপুরের জাজিরার বড়কান্দি ইউনিয়নের উমরদি মাতবরকান্দি মসজিদ কমিটি নিয়ে বিএনপি নেতা খবির সর্দারের সঙ্গে আলমাস সর্দারের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এরই জেরে গেল মঙ্গলবার ধস্তাধস্তি হয় আলমাস সর্দার ও খবির সর্দারের সমর্থকদের মধ্যে। এক পর্যায়ে ঘটনাস্থলে ছুরির আঘাতে নিহত হন খবির সর্দার। এ ঘটনায় আলমাস সর্দারের নামে মামলা করে খবিরের পরিবার। হত্যাকাণ্ডের পর থেকেই খোঁজ মিলছিল না অভিযুক্ত আলমাস সর্দারের। স্বজনদের ধারণা ছিল আত্মগোপনে তিনি, কিন্তু বৃহস্পতিবার পরিত্যক্ত একটি বাড়ির ভিটায় মাটিচাপা বস্তাবন্দি অবস্থায় মেলে তার মরদেহ। আলমাসের পরিবারের অভিযোগ, তাকে আগেই হত্যা করে গুম করা হয়েছিল। ঘটনা ধামাচাপা দিতে খবির সর্দারের হত্যায় জড়ানো হয় আলমাসের নাম।
আমার বাবারে মাইরা গোপন করে আর বাইরে মাইরা আমার বাড়ি ঘর কুবাইতেছে। এই যে বাবা আমাকে সবারে মারছে।
খবির সর্দারে ওই যে আমার ভাই যখন ওই জায়গায় যায়, তারপরে আমার বাইরে আগে মাইরা লায়, মাইরা ওই যে লাশ ওই গোপন করে লায়।
পাল্টা অভিযোগ খবির সর্দারের পরিবারেরও।
আমার বাইরে বাইরে হালাইল ওরা, এই আমার ভাই দামা চাপা দেওয়ার নাকি ওরা এমনি ইয়া করছে, ওকে মাইরা ওরে মাইরা।
এটি সব পূর্ব পরিকল্পনা। আমার কাকার একেবারে এই বুকের ডান পাশেও সজোরে আঘাত করে আঘাত করে একবারে পুকুরে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক।
এদিকে নিহত আলমাসের মরদেহ উদ্ধারের পর থেকেই এলাকা পুরুষশূন্য হয়ে পড়েছে। অনেকে তালা দিয়ে ছেড়েছেন বাড়ি।
পয়পলাহান স্বামী কেউ দেশের বাড়ি থাকে না, খালি আমরা ভরি পুতের বউ থাকি।
দুটি হত্যার ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
গোপন তথ্যের ভিত্তিতে আমরা তথ্য পেয়েছি এবং সেই তথ্য মোতাবেক আমরা অভিযান পরিচালনা করে লাশটি উদ্ধার করেছি এবং আইনগত প্রক্রিয়া এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। তদন্ত শেষেই আমরা এটার ফাইন্ডিংস বলতে পারবো যে আসলে ঘটনাটা কী ঘটেছে।
নিহত আলমাস বেশিরভাগ সময় ঢাকায় থাকতেন। আগামী দুই মাসের মধ্যে তার প্রবাসে যাওয়ার কথা ছিল। D B C news desk.